ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। বন্ধু আমার, সামনে জিলহাজ কুরবানি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবন থেকে আমি আপনাদের সামনে একটু বাস্তব চিত্র তুলে ধরতেছি, মনোযোগ দেন। ৮০ বছর পর আমার মালিক ইব্রাহিম আলাইহিস সালামকে একটা সন্তান দিলেন। সন্তানের নাম হযরত ইসমাঈল আলাইহিস সালাম।